আসসালামু আলাইকুম, আপনি কি মেসে থাকেন? আপনি আপনার শরীরের যত্ন নিচ্ছেন তো? মেসের খাবার খেয়ে দিন দিন আপনার স্বাস্থ্য কি ভেঙে যাচ্ছে? প্রতিদিনের মিলের চিন্তায় আপনি কি পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না? মেস জীবনে সারাদিন কলেজের ক্লাস, প্রাইভেট নিয়ে ব্যস্ত থাকার পর প্রতিদিনের খাবারের ব্যবস্থা সামাল দিতে প্রায় সবাইকেই হিমশিম খেতে হয়। খাবারের মেনুতে বৈচিত্র্য নেই এবং রান্নায় স্বাদ ঠিক হয় না, আর নিয়মিত বাজার করার ঝামেলা তো আছেই। এছাড়া মেসের খালা নিয়মিত না আসার কারণে প্রতিনিয়ত বাইরের খোলা খাবার খেতে হচ্ছে, যা খেয়ে আপনি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাচ্ছেন। হতাশ হবেন না, আপনার এই সমস্যার সমাধানে FCS Meal Manager আছে আপনার পাশে। আমাদের রয়েছে ঘরোয়া স্বাস্থ্যকর পরিবেশে রান্না করা খাবার, প্রতিদিন তিন বেলা স্বাস্থ্যসম্মত ও সাশ্রয়ী মিল, ভ্যারাইটি মেনু ও নিয়মিত ডেলিভারি, ঝামেলা ছাড়াই অন টাইম খাবার প্রতিদিন। মাসিক প্যাকেজে আকর্ষণীয় ছাড়ে মাত্র 2 টাকা সার্ভিস চার্জে সারা শহরে মেসের মিল রেটে বাড়ির খাবার প্রতিদিন তিন বেলা সময় মতো পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। আপনার পড়াশোনা হোক নির্বিঘ্ন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। খাবারের দায়িত্ব দিন FCS Meal ম্যানেজারকে আর নিশ্চিত থাকুন। আপনার মেসের জীবন সহজ করতে FCS Meal Manager হবে অকৃত্রিম বন্ধু। মেনু কার্ড এবং বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা কল করুন 01874521084, 01772351313, 01401061495।